Techno International Batanagar, a member of Techno India Group, offers BTech and Diploma Engineering courses in its lush green campus. For admission, contact the number shown.
রবিবার থেকে ফের বঙ্গে দুর্যোগের সম্ভাবনা। গরম তাপপ্রবাহ 40 ডিগ্রির মেজাজ ছাড়িয়েছে। বৃষ্টি দিয়ে মন ভোলানো আবহাওয়ার রঙ্গ দেখে অবাক সাধারণ মানুষ। ফের একবার গরম বাড়ছে। স্বস্তির বৃষ্টিপাতের কি কোনো সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গে? ঠিক কি জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর? হাওয়া অফিস সূত্রে খবর, রবিবার থেকে ফের একবার দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বীরভূম, বর্ধমান, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুরে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। থাকবে বজ্রপাতের সতর্কতা। সোম ও মঙ্গলবার কলকাতা সহ দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। একই সঙ্গে ঘন্টায় 30 থেকে 50 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। এছাড়াও বজ্রপাতের সতর্কতা থাকছে। বুধবার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। আলিপুর থেকে ক্যামেরায় বিশ্বজিতের রিপোর্ট, Bangasree।
খবরটা আগে দিয়ে দিই। প্রথম হচ্ছে যে একটা লো প্রেসার এরিয়ার সাউথ ওয়েস্ট বে অফ বেঙ্গলে ফর্ম হওয়ার সম্ভাবনা আছে 22 তারিখ নাগাদ। এবং এই যে লো প্রেসার সিস্টেমটি, এটা প্রথমে উত্তর পূর্বমুখী দিকে মুভ করার সম্ভাবনা আছে এবং ওটার আপনার একটা ডিপ্রেশনে কেন্দ্রীভূত হওয়ারও সম্ভাবনা আছে central parts of Bay of বেঙ্গলে অ্যারাউন্ড 24শে মে। আর দ্বিতীয় স্পেশাল খবর হচ্ছে যে সাউথ ওয়েস্ট মনসুন খুব সম্ভাব্য অ্যাডভান্স করবে আমাদের সাউথ আন্দামান সি এবং সাউথ ইস্ট বে অফ বেঙ্গলের কিছু অংশ 19 তারিখ নাগাদ। এরপরে আসছি আমাদের ডে টু ডে ওয়েদারে। ডে টু ডে ওয়েদারে এটা এরকম যে আজকে যেরকম, আজকে পশ্চিমবঙ্গের কিছু জেলাতে আইসোলেটেড রেনফল আছে, আইসোলেটেড রেনফল আছে। কেবলমাত্র কোস্টাল যে ডিস্ট্রিক্টগুলো আছে ওগুলোতেই আইসোলেটেড রেনফলের সম্ভাবনা আছে। That is also north 24 পরগনাটা কিন্তু বাদ, ঠিক আছে? আর বাকি সব জেলায় দক্ষিণবঙ্গে ড্রাই। উত্তরবঙ্গের পাঁচটি যে নর্দার্ন মোস্ট ডিস্ট্রিক্ট আছে সেগুলিতে স্ক্যাটার থেকে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে, আর অন্যগুলিতে সব আইসোলেটেড রেনফলের সম্ভাবনা আছে। 19 তারিখে সাউথ বেঙ্গলে আপনার সাউথ বেঙ্গলে বেশ কয়েকটি জেলা, পুরুলিয়া, ঝাড়গ্রাম, হাওড়া, হুগলি এবং কলকাতা, এই কয়েকটি জেলা বাদ দিয়ে অন্য জেলাগুলিতে আইসোলেটেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে।
আর নর্থ বেঙ্গলে সব জেলাতেই বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। তার মধ্যে দিনাজপুর এবং মালদাতে স্ক্যাটার্ড থেকে আইসোলেটেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে এবং অন্যান্য এবং নর্দার্ন মোস্ট যে ডিস্ট্রিক্টগুলো, সেখানে আপনার ওয়াইড স্প্রেড থেকে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফলের সম্ভাবনা আছে। 20 তারিখে আমরা দেখবেন যে 20 তারিখে পশ্চিমবঙ্গের প্রায় সব জেলাতেই বৃষ্টি আছে। 20 তারিখে সাউথ বেঙ্গলের সব ডিস্ট্রিক্টে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফলের সম্ভাবনা আছে, দক্ষিণবঙ্গের সব জেলাতে। আর উত্তরবঙ্গের কেবলমাত্র মালদা এবং সাউথ দিনাজপুর বাদ দিয়ে উত্তরবঙ্গের সব জেলাতেই আপনার আইদার ফেয়ারলি ওয়াইড স্প্রেড অথবা স্ক্যাটার্ড রেনফলের সম্ভাবনা আছে 20 তারিখে। 21 তারিখে এগেন সাউথ বেঙ্গলের সব ডিস্ট্রিক্টে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফলের সম্ভাবনা আছে এবং নর্থ বেঙ্গলের আপনার আইদার স্ক্যাটার্ড অথবা ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফলের সম্ভাবনা আছে। ফেয়ারলি ওয়াইড স্প্রেড হচ্ছে নর্দার্ন মোস্ট ডিস্ট্রিক্টগুলি, অন্যান্যগুলিতে আপনার স্ক্যাটার্ড। 21 তারিখ হলো। 22 তারিখেও আপনার ওয়েস্ট বেঙ্গলের সব কটা ডিস্ট্রিক্টেই আপনার ফেয়ারলি ওয়াইড স্প্রেডের, সরি, ওয়েস্ট বেঙ্গলের সব ডিস্ট্রিক্টেই আপনার স্ক্যাটার্ড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। কেবলমাত্র কালিম্পং এবং জলপাইগুড়িতে আপনার ফেয়ারলি ওয়াইড স্প্রেড হওয়ার সম্ভাবনা আছে। তার মানে আপনি দেখতে পাচ্ছেন 20 তারিখ, 19 তারিখ থেকে বৃষ্টিটা বাড়তে শুরু করলো। আজ বৃষ্টির যে স্পেশিয়াল যে কভারেজটা আপনারা দেখুন ধীরে ধীরে কেমন বাড়ছে। আজকে যেমন খুব কম সংখ্যক জেলা, কালকে তার তুলনায় একটু বেশি, পরশুদিন সবকটা জেলা সাউথ বেঙ্গলের কভার করে গেল, মানে 20 21-এ পিকে গেল। এবার দেখুন 22 তারিখ থেকে কিন্তু কভারেজটা কমতে শুরু করলো। তো 22 তারিখে যেটা বললাম আপনার পশ্চিমবঙ্গের সবকটি জেলাতেই স্ক্যাটার্ড রেনফল, কেবলমাত্র কালিম্পং এবং জলপাইগুড়িতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড। 23 তারিখে সব ডিস্ট্রিক্টে আইসোলেটেড রেনফল আরও কমে গেল, কেবলমাত্র দার্জিলিং, কালিম্পং এবং জলপাইগুড়িতে স্ক্যাটার্ড রেনফল আছে। আর 24 তারিখে সাউথ বেঙ্গলের সব জেলায় আইসোলেটেড রেনফল, আর আপনার নর্থ বেঙ্গলের কেবলমাত্র নর্থের যে ডিস্ট্রিক্টগুলো আছে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, ওগুলিতে আপনার আইসোলেটেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে, কিন্তু অন্য জেলাগুলি that means Dinajpur এবং মালদা ড্রাই। আর আপনার দক্ষিণবঙ্গের সব জেলাতেই 20 তারিখে দক্ষিণবঙ্গের সব জেলাতেই বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি এবং ঝোড়ো হাওয়ার সতর্কবার্তা দেওয়া হয়েছে, সব কটিতেই 40 থেকে 50 কিলোমিটার। তার মধ্যে কয়েকটি জেলাতে কিন্তু অরেঞ্জ সতর্কবার্তা দেওয়া হয়েছে, সেগুলি হলো মুর্শিদাবাদ, বীরভূম, দুটি বর্ধমান এবং নদিয়া, এগুলিতে অরেঞ্জ অ্যালার্ট দেওয়া হয়েছে।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথী সুহানি ব্যাংকুয়েট। শীততাপ নিয়ন্ত্রিত দ্বিতল, সুসজ্জিত বিল্ডিং সহ উন্মুক্ত ঘেরা প্রাঙ্গণে আপনার আনন্দ অনুষ্ঠানকে নতুন রঙে রাঙিয়ে তুলতে আজই বুকিং করুন গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে সুহানি banquet.
Institute of Technology, Kolkata, conducting AICTE recognized and university affiliated MBA, Engineering and Polytechnic program. Padma Shri Dr. K.L. Chopra, ex-director of IIT Kharagpur, and faculties from IIM, IIT, NIT, Calcutta and Jadavpur University are teaching. 20 acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with 50 companies for best training and placement. For detail, visit BBIT.
Channel welcome.
আপনার room ready madam.
Thank you. আপনাদের মালিক গোপাল ঘোষ কোথায়?
এই তো পাশে। আসুন, আসুন, আসুন।
নমস্কার। কি হোমলি পরিবেশ। One coffee, please.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে maheshtala পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। এখানে flex, front light, back light, star flex, vinyl front light, V-side backlight ছাড়াও ডিটিপির যে কোনো কাজ করা হয়। প্রিন্টিং জগতের বিশ্বস্ত প্রতিষ্ঠান মা তারা এন্টারপ্রাইজ, পুরাতন ডাকঘরে ভারত পেট্রোল পাম্পের বিপরীতে মা তারা এন্টারপ্রাইজ।